তারপরে সেই এখন সেই টেস্টের সময় সেই সময় একটু রেজাল্টটা একটু।
এটা কি হচ্ছে?
Hey guys, welcome back to my YouTube channel Pearl of Life. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আর দেখো, আজকে আমাদের এখানে সন্তোষী মার পুজো আছে, কত লোক এসছে। প্রত্যেক বছর সন্তোষী মার পুজো এখানে প্রচুর লোক আসে ঠাকুরকে পুজো দিতে। কত মালা পরানো হচ্ছে ঠাকুরকে, এখন সাজানো হচ্ছে। আর এরপর মেলাও শুরু হবে এখানে, অনেক দিন ধরে মেলা হয়। আর আমি আর মা যাচ্ছি আজকে এক আত্মীয়র বাড়িতে, মার কাকিমা হন, সেই কাকিমাদের বাড়িতে আর কি। তো অনেক দিন ধরেই যাওয়া হয় না, সেই জন্য। আমরা আসার পরেই দেখলাম আমাদের সামনে দিয়ে একটা বাস চলে গেল, বাসটা পেলাম না। তো এরপর পরের বাস আসতে একটুখানি সময় আছে, তো ভাবলাম যে ঠাকুরের পুজো এখানে হচ্ছে, সাজানো হচ্ছে, তো এসে একটু দেখে যাই, ঠাকুর প্রণাম করে যাই, তারপরে গিয়ে বাসে উঠবো। আর তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভাল লাগবে। তো চলো আজকের ব্লগটা শুরু করছি, আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাইরে অনেক মেলা বসেছে, এখনও পুরোপুরি সব দোকান বসা কমপ্লিট হয়নি। ওইদিকে জিলাপি, নিমকি এসবের দোকান বসেছে।
তাহলে আমি ওই পয়সা দিয়ে আসি বাক্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে দেখো কত সুন্দর ঘর সাজানোর ফুল বিক্রি হচ্ছে, সব আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো। আর ছোট ছোট টেডি বিয়ার আছে, ওইদিকে শোপিস আছে ছোট ছোট, বেশ সুন্দর সুন্দর। এখান থেকে আমি দুটো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কিনলাম।
আপনারা তাহলে গায়ে পড়ে যাবে, আপনাদেরই গায়ে পড়বে, কোনো হুড়োহুড়ি করবেন না। প্রচুর প্রসাদ আছে, ধৈর্য ধরে আসুন, কোনো।
দেখো এখন ওদের বাড়িতে চলে এসেছি। ওদের বাড়িতে দেখো কি সুন্দর পাখি পোষে ওরা, প্রীতম মামাই পোষে পাখিগুলো।
জোড়া জোড়া, ওই দুটো এক, আবার এই দুটো এক।
আর সব জোড়া জোড়া পাখি বসে আছে, দেখো কি সুন্দর। লাভ বার্ডস নাকি ওপরের ওগুলো।
এখানে একটা
আগে ওদের বাড়িতে খরগোশও ছিল, প্রীতম মামা যখন ছোট ছিল তখন খরগোশ পুষতো। এখন আর খরগোশ নেই, এখন শুধু পাখি আছে।
দুটো আছে এখানে।
বারান্দায় সুন্দর করে সেট আপ করেছে দেখো পাখিদের জন্য। এখন তো সন্ধে হয়ে এসছে এই দিকটা, ওই জন্য অন্ধকার লাগছে, ঠিক করে দেখতে পাচ্ছ কিনা জানি না।
ভালোই তো তোমার কাছে পাখি এই এক পিসে হবে।
হ্যাঁ।
ফেললে ভয়।
আয়।
আর ঘরে আয়, ঠান্ডা।
চলো, আসো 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 আসো।
ওই দেখো পাখি দেখতে গেছে।
ঠান্ডা চলে আয়। এ পাখি ছিটকানি খুলে দেয় তো। বাবা এখন ভয় পায় যে কখন আমার পাখিগুলো সব বের করে দেবে।
আর এইটা কে বলো তো? এটা এই বাড়ির সব থেকে ছোট সদস্য, প্রীতম মামার ছেলে।
সেই এখন সেই
আগেরবার যখন এসেছিলাম তখন একটু মোটাসোটা ছিল, এখন দেখছি রোগা হয়ে গেছে। তার কারণ ও এত পরিশ্রম করে সারাদিন, এক সেকেন্ডও বসে না। মানে যতক্ষণ আমরা এসেছি ওদের বাড়িতে সারাক্ষণ চেয়ার নিয়ে ঠেলে ঠেলে গাড়ি চালাচ্ছে, কত কিছু করছে, দৌড়া দৌড়ি, মানে এক সেকেন্ড বসে না।
মা নিজেকে দেখে নিচ্ছে।
এরকম করে করে আরও রোগা হয়ে গেছে। আর খুব কিউট, দেখো একলা একলা কি যে কথা বলে, ওর ভাষা কেউই বোঝে না।
কি ভাষা এটা, কি ভাষা?
কাকি কোথায়? কাকি, কাকি,
ওই যে
কাকি কোথায়? কাকি, টাটা টাটা। টুকি,
মা কোথায় গেল? হ্যাঁ, মা টাটা করে চলে গেল।
টুকি।
এই যে আলমারি খুলে এখন কাজ শুরু করেছে। ওর মা ওর ভয় সব কিছু ভেতরে ঢুকিয়ে রাখে, এমনকি চেয়ারগুলো বলে নাকি বিছানার উপরে তুলে রাখে, খাটের ওপরে। রাত্রিবেলা নামায় ও ঘুমানোর পর। নিজে নিজের মনে কি সুন্দর কুচুক কুচুক করে যাচ্ছে।
হ্যাঁ দেখছিস তো কিরকম। হ্যাঁ শুক্লা, এটা বোধ হয় চিনি ছাড়া একটুখানি।
আর কেক নিয়ে।
না কেক খা না এগুলো।
ওদের বাড়ি থেকে চলে এসেছি এখন দেখো, কারণ আজকে একটা মেলায় যাবো, ওই জন্য বেশিক্ষণ ছিলাম না ওদের বাড়িতে। আর দিদিও এসছে আমাদের সাথে, ও ওদের বাড়িতে যায়নি, কিন্তু মেলায় আসার সময় ও চলে এসছে এখানে। তো দেখো এটা হচ্ছে পানিহাটি মেলা, মানে সব থেকে বড় মেলা হয় এই এলাকার, বিশাল এরিয়া জুড়ে হয় মেলাটা। এখানে সব কিছু পাওয়া যায়, মানে সোয়েটার থেকে চাদর থেকে মাথার টুপি, ফার্নিচার, শাড়ি, জামা কাপড়, তারপরে সব কিছু পাওয়া যায়। শোপিস এসব তো থাকেই মেলাতে, যে কোনো মাটির তৈরি জিনিস থেকে সব কিছু, খাবার জিনিস থেকে সব। দেখো এখানে কি সুন্দর সুন্দর ল্যাম্পগুলো, যেগুলো টেবিল ল্যাম্পগুলো দারুণ লাগছে।
এখানে দেখো জুয়েলারি বিক্রি হচ্ছে, এখানে প্রচুর হ্যান্ডমেড জুয়েলারিও বিক্রি হয়। আর ওই দিকেও প্রচুর দোকান। নিচে এখানে দেখো সব টাকা জমানোর যে ঘটগুলো হয় না, ওগুলো গোপাল ভাঁড়ের মানে ডিজাইন করা ঘটগুলোতে। এই যে এখানে দেখো ফার্নিচারের দোকান, তোমাদেরকে বলেছিলাম না খাট, সোফা, ড্রেসিং টেবিল থেকে সব কিছু পাওয়া যায় এখানে, ডাইনিং টেবিল সব কিছু।
হ্যালো, আচ্ছা একটু বলি, যদি আমাদের পানিহাটি শ্রী প্রতিযোগিতায় যারা নাম দিয়েছিলেন তাদের একটু আমরা নামগুলো ডাকছি।
এই দোকান থেকে দিদি একটা কোট টাইপের সোয়েটার নিয়েছে। এই সামনে সোয়েটারটাও ট্রায়াল দিয়ে দেখেছিল, তারপর সব দেখে একটা সোয়েটারও নিয়েছে এই দোকান থেকে।
আমাদের এখানে সিমরান
আর এখানে দেখো পর পর সব প্রচুর দোকান। এখানে ওয়াল হ্যাঙ্গিং ডেকর পিসগুলো দেখো কি সুন্দর লাগছে, খুব সুন্দর এগুলো। এখানে সব গোল্ড প্লেটেড জুয়েলারি বিক্রি হচ্ছে। ডান দিকটাতে বইমেলা রয়েছে, ভেতরে সব বই রয়েছে। ওখানটায় আমরা ঢুকিনি, আমরা বাইরে মেলাটাই ঘুরছি। এখানে দেখো গোল করে ঘুরে যে সেলফি তোলে সেইগুলোও রয়েছে এখানটা। ওইদিকে দেখো বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরও রয়েছে মেলাতে। আর এখানে গাছও বিক্রি হচ্ছে। অন্যান্য বার কিন্তু গাছ বিক্রি করতে দেখি না, এই বছরই আমার প্রথম চোখে পড়লো যে গাছও বিক্রি হচ্ছে। তবে গাছের দামগুলো মনে হলো যে একটু বেশি আছে, বাইরে অন্যান্য জায়গায় নার্সারিতে বা অন্যান্য জায়গায় যে গাছ বিক্রি হয় এখানের থেকে কমেও দেখেছি, এখানে একটু দাম বেশি নিচ্ছে গাছগুলো। কিন্তু অন্যান্য জিনিস মেলার যে অন্য জিনিসগুলো সেগুলো খুবই কম দাম এখানে। দেখো কত ডিজাইন করা সুন্দর সুন্দর ব্লাউজ। এখানে একটা দোকান থেকে আমিও সোয়েটার কিনেছি, ঠিক এই জায়গাতেই পিছনে একটা দোকান থেকে। খুব সুন্দর ছিল সোয়েটারটা।
এই দেখ, এখানেও যে সাদা।
এই 12 দিন ধরে ঘরে ঘরে ব্রত পালন, আর সন্ধ্যেবেলায় একসঙ্গে এক জায়গায় এক আত্মীয়তার চাদরে জড়িয়ে এক অপূর্ব আনন্দের হোলি খেলা।
মানে এত সুশৃঙ্খল ভাবে তিনি পরিচালনা করেন।
আর যার নাম
আর সুখেন্দুদা রয়েছে, সুখেন্দু রায় কনভেনার।
এই দিকটাতে প্রোগ্রাম হচ্ছে, আর ওই দূরে স্টেজ হয়েছে, আর এই পুরো ঘেরা জায়গাটা বসার জায়গা আছে প্রোগ্রাম দেখার জন্য। আর আমি আর দিদি একটা করে সানগ্লাসও কিনেছি দুজনে। আর এখানে এমনকি বাসনপত্রও পাওয়া যাচ্ছে সব কিছু। আর এই যে ময়ূর শেপের যে ডেকর পিসটা দেখতে পাচ্ছ, এটা কি সুন্দর দেখেছো। আর সামনেই সব টেবিল ল্যাম্প রয়েছে, টেবিল ল্যাম্পগুলো তো অসাধারণ, খুব সুন্দর দেখতে। এগুলো খাটের সাইডে রেখে দিলে সাইড টেবিলে দারুণ লাগবে।
এই দেওয়া নেওয়ার মধ্যে
আর এখান থেকে শুরু হয়েছে সব খাবার দোকান, প্রচুর খাবার দোকান রয়েছে পরপর একদম। আর ওই দিকটাতে সব চড়ার জিনিস রয়েছে, সামনের দিকে যত এগোবো তত দেখতে পাবে তোমরা।
মনের বিভিন্ন যে রং আছে, রামধনুর সাতখানা রং, এইভাবে আমরা সমস্ত দিক ছুঁয়ে যাওয়ার নাম এই উৎসব বানিয়ে নিচ্ছি।
এবং আমাদের বলতেই হবে, যাদের জন্য আমাদের এই অনুষ্ঠানের আয়োজন এতদিন ধরে, আমাদের শ্রোতা বন্ধুরা, আমাদের দর্শক।
এখানে দেখো সব ডাইনিং টেবিল, সোফা, ছোট ছোট ওয়ার্ড্রপ এসব বিক্রি হচ্ছে, বড় আলমারিও রয়েছে। এই ছোট লাল রঙের সামনের টেবিলটা যে দেখালাম কি সুন্দর দেখো, ছোট্ট কম স্পেস লাগবে আর দেখতেও খুব সুন্দর। জুতোর দোকানও রয়েছে দেখো এখানে।
পিঙ্ক কালার কোথাও
এবার পরপর সব চড়ার জিনিস দেখো, আর এই দিকটায় সব দোকান রয়েছে, প্রচুর চড়ার জিনিস রয়েছে এখানে, নাগরদোলনা থেকে সব কিছু।
নিয়ে যান হরেক মাল 15 টাকায়। ঠাকুরের ফটো নিন 15 টাকায়, প্যারিস ঠাকুরের মূর্তি নিন 15 টাকায়, তিন ধনুক নিন 15 টাকায়,
এই দোকান থেকে দিদি দুটো আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের স্টিক নিয়েছে ঘর সাজানোর জন্য, বেশ সুন্দর সুন্দর রয়েছে। আর এখানে টেডি বিয়ারগুলো দেখো কি কিউট কিউট।
প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র 15 টাকা, 15 টাকা, 15 টাকা। মেলায় আগত সকল ক্রেতা সাধারণকে জানাই রাধাকৃষ্ণ ভ্যারাইটি স্টোর্সের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ ভ্যারাইটি
তাই না, এগুলো কি বলে জানি, এই দোকানে অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল প্ল্যান্টও রয়েছে। আর্টিফিশিয়াল প্ল্যান্ট আমাদের বাড়িতে আছে, আগে কিনেছিলাম অন্য দোকান থেকে, সেই জন্য আর নিলাম না। আর এই যে দেখো ফুলের ঝুড়ির মধ্যে ফুল ঝুলছে, এগুলো দেখতে খুব সুন্দর লাগে। কোথাও কোনো ফার্নিচারের ওপর রেখে দিলে ওপর থেকে ঝোলে ফুলগুলো, বেশ সুন্দর লাগে। আর বিশাল বড় বড় ফ্লাওয়ার ভাসও রয়েছে দেখলাম। ফ্লাওয়ার ভাসগুলো সিঁড়ির মাঝখানে রেখে দিলে বেশ দারুণ লাগে। নাগরদোলনাটা এখন দেখো লোক উঠছে, এখনো শুরু করেনি নাগরদোলনাটা চালানো। আর প্রচুর উঁচু, মানে এটাতে উঠলে যা ভয় লাগবে যখন ওপর দিক দিয়ে গিয়ে ঘুরবে নাগরদোলনাটা। আর এই জায়গাটাতে সব ধরনের চড়ার জিনিস রয়েছে, আর ভয়ঙ্কর ভয়ঙ্কর চড়ার জিনিস প্রত্যেক কটাই। বাচ্চাদেরগুলো রয়েছে, বড়দের প্রচুর চড়ার জিনিস রয়েছে। এখানে মকটেল কাউন্টারও রয়েছে, বেশ সুন্দর লাগছে, লাইটে লাইট পুরো চারিদিকটা।
এখান থেকে দিদি আর মা দুজনেই দুটো অ্যালুমিনিয়ামের ডেচকি কিনেছে। বেশ কম দামে সুন্দর সুন্দর রান্নার বাসন পাওয়া যাচ্ছে। তো এই মেলাতে বললাম না, মানে একদম সংসারের যাবতীয় জিনিস সব কিছুই পাওয়া যায়।
2014 সাল থেকে আমাদের এই উৎসবের পথ চলা প্রথম দিন থেকে
তারপরে এই দোকানটাতে আসলাম আমরা খেতে।
একজন বড় সেবাদার এবং বিদায়তে দীর্ঘদিনের পথ চলা সংসার আসার সময়
প্রত্যেকবার মেলা ঘুরে লাস্টে এই দোকানটাতেই আমরা খাই কিছু চিকেন সাটে, প্রত্যেকবারই চিকেন সাটেই খাই। আর বেশ ভালোই করে এই দোকানটায়। প্রথমে আমরা খুঁজে পাচ্ছিলাম না দোকানটা, তারপরে পরে লাস্টে অনেক খুঁজে খুঁজে পেলাম। তো ওনাকে বলছিলাম যে আপনার দোকান থেকেই খাই, উনিও চিনে গেছে আমাদেরকে, যেহেতু প্রত্যেকবার এই দোকান থেকেই নিই আমরা।
অনেকে উৎসব থেকে সন্ধ্যেবেলায় আপনারা মেলায় আসেন, উৎসব সঙ্গীতানুষ্ঠান সব উপভোগ করেন, কিন্তু এনারা সকাল থেকে এসে মেলায়।
এখন আমরা বাড়ি ফেরার জন্য রওনা দিলাম, মেলা থেকে বেরোবো এখন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার অন্য একটা ব্লগে। এখন টাটা।